নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করলাম সকালে রান্নাবান্না দিয়েই, আলু ভাজা দিয়েই শুরু করলাম আজকের ব্লগ। সকালবেলা আজকে ঠিক করেছি, সকালবেলা আজকে আমরা সবাই ভাতই খাবো, কারণ গত 2-3 দিন সকালবেলা একটু তেলে ভাজা খাওয়া হয়েছে, মানে এই ধরুন লুচি পরোটা এই সমস্ত, তার জন্য আমাদের প্রত্যেকের একটু গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে। তো আজকে ঠিক করেছি, আজকে যেহেতু নিরামিষ, তো সকালবেলা সুন্দরভাবে ভাত, একটু মটরের ডাল আর একটু আলু ভাজা ঝাল ঝাল করে বানাবো। তাই করছি, খুব বেশি ঝাল দেবো না, শুধুমাত্র একটা কাঁচা লঙ্কাই দিয়েছি, কেননা মেয়ে খাবে, ও তো বেশি ঝাল খেতেই পারবে না। তো ভাতও হয়ে গেছে, আলু ভাজাটা ওইদিকে ভাজছি, আর এদিকে মনে করলাম প্রেশারে মটরের ডালটাও বসিয়ে দিই, কারণ সকালবেলাটা খুব ব্যস্ততার মধ্যে কাটে। হাজব্যান্ড দোকানে যাবে, একেবারে সকালের খাবারটা নিয়ে যাবে, তো তার জন্য ভীষণই ব্যস্ততার মধ্যে দুদিকেই রান্না বসিয়ে দিতে হয়। সকালবেলা উঠেই বাসি কাজ করেই আগে স্নান করে পুজোটা দিয়ে নিই, সেই জন্য ডাইরেক্টলি রান্নাঘরে এসে সকাল দুপুরে রান্না একেবারে সারা হয়ে যায়। আর যেহেতু আজকে নিরামিষ, সেহেতু অতটা চাপ নেই। আর এই রান্না করার মাঝখানেই আমার এদিকে আসতে হয় চা করার জন্য। হাজব্যান্ড তো ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে ও দোকানে যাওয়ার আগে স্নান করেই যায়। তো এদিকে দুধ চা খায়, তো দুধ চাটা আমি করে নিলাম। আর আবার এসছি চাটা করে এদিকে রান্নাঘরে এসছি, ডালটা সাঁতলানোর বাকি আছে। ডালটা সাঁতলে দিয়েই তারপরে ওর জন্য টিফিনের জন্য ভাত গুছিয়ে দেবো। তো সকালবেলার মেনু তো আপনারা জেনেই গেছেন, এতক্ষণে ভাত করেছি। দেখুন একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত। শীতকালে এরকম গরম গরম ধোঁয়া ওঠা ভাত যখনই দেখি তখনই যেন একটা অন্যরকম লাগে, তাই না? আর এই যে এখানে ডাল আর এটা আলু ভাজা, একটু ঝাল ঝাল করে করেছি, একটু লঙ্কা দিয়ে। আর দুপুরে রান্নাবান্না তোড়জোড় তো শুরু করে দিয়েছি। নিরামিষ হলেই আমি সকাল সকাল করেই রান্নাগুলো সেরে নেওয়ার চেষ্টা করি, কেননা দুপুরের খাবারটাও আমাকে একটু দোকানে পৌঁছে দিয়ে আসতে হয়। ওই যে বললাম সকালবেলা হাজব্যান্ড চলে যায়, ও সারাদিন আর দোকানটা বন্ধ করে না, একেবারে রাতে আসে। তো তার জন্য দোকানে দুপুরের খাবারটা আমাকে পৌঁছে দিয়ে আসতে হয়। দুপুরবেলা মনে করছি একটু পালং শাক করব। আমাদের দুয়ারে যে সবজিওয়ালা কাকু আসেন, তো উনি আজকে খুব সুন্দর টাটকা পালং শাক নিয়ে এসেছিলো। আর উনি যা সবজিগুলো নিয়ে আসে সেগুলো ভীষণ টাটকা, জানেন। আজকে মনে হয় উনি একদম ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছেন, এমন টাটকা সবজি। আর শীতকালে না অনেক রকম সবজি চোখের সামনে দেখলে মনে হয় যে সমস্ত সবজি রান্না করে ফেলি একদিনেই। তো আজকে ভাবছি একটু শিম, বেগুন, মূলো টুলো সমস্ত রকম দিয়েই পালং শাকের একটা চচ্চড়ি বানাবো। আর শীতকালে জানেন আমার এই চচ্চড়িটা ভীষণ খেতে ভালো লাগে, মনে হয় প্রত্যেক দিনই চচ্চড়ি বানাই।
আর এই চচ্চড়িটা বানাচ্ছি, আর এই দেখুন আমার এক গামলা পালং শাকের জন্য সবজি কাটা হয়ে গেল। আর মনে করছি একটু ফুলকপি ভাজা করব। ফুলকপি ডালনা বা ফুলকপির রসার থেকে আমার যেন ভাজাটাই বেশি ভালো লাগে ডালের পাতে। আমার হাজব্যান্ডেরও, ও শুধু বলে যে ফুলকপি একটু ভাজলে না, ফুলকপি একটু ভাজা করলে না। আমি ঠিক আছে, আজকে একটা বড় ফুলকপি আছে আর ভীষণ টাটকা, তো বললাম সমস্ত সবজি, তা আজকে ভাবছি একটু ছোটো ছোটো করে কেটে ফুলকপিটা ভাজা করব। সকালে ডাল তো করেইছি, আপনাদের সঙ্গে দেখিয়েছি। তো ডালের পাতে ফুলকপি ভাজাটা খুব ভালো লাগবে, আর পালং শাকের চচ্চড়ি তো আছেই। এই দেখুন সবজিপাতি সমস্ত আগে সিদ্ধ করে নিয়ে শেষে পালং শাকটা দিচ্ছি, কারণ আগে থেকে সবজির সঙ্গে পালং শাক দিলে দেখেছি সেগুলো একদম নেতিয়ে যায়, পালং শাকের কোনো চিহ্নই থাকে না। তো দুপুরে রান্নাটা এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর দেখিয়ে দিই দুপুরে আজকে কী কী রান্না বান্না করলাম। আজকে দুপুরবেলা রান্না করেছি ওই যে বললাম ফুলকপি ভাজা, আর এটা ভীষণ টেস্ট হয়েছিল ডালের পাতে, না ভীষণ ভালো লাগে। আর এইখানে আছে পালং শাকের চচ্চড়ি, দেখুন একদম গরম গরম আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এক্ষুনি টিফিন করে করে সমস্ত তরকারিপাতি গুছিয়ে নিয়ে চলে যাব দোকানে। আর এইখানটায় আছে যেটা, সেটা হচ্ছে আজকে বললাম না সমস্ত সবজি দেখেই মনে হচ্ছে সমস্ত সবজি একসঙ্গে রান্না করে ফেলি। এটা হচ্ছে একটা ভাতে ভাত, এটা ভীষণ প্রিয় আমার একটা জিনিস। শিম, আলু, বেগুন আর একদম ধনেপাতা ঝিরিঝিরি করে কেটে আচ্ছা করে এতে লঙ্কা দিয়ে নুন দিয়ে আর সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে একটা মাখা করেছি। এটা দিয়েই আমার হাজব্যান্ড হাফ ভাত খেয়ে নিয়েছে। আমি বলছি কী গো, সব ভাত তো ওই ভাতে ভাত দিয়েই খেয়ে নিলে, লাস্টে আলু ভাজা, সরি ফুলকপি ভাজা আর চচ্চড়ি আছে সেটা দিয়ে কী খাবে? বলছে সেটা শুধু শুধু খাবো, আমার এই ভাতে ভাতটা খুব ভালো লেগেছে। আর এই যে গ্যাসটার সমস্ত মুছে নিয়েছি, কেউ বলবে একটু আগে গ্যাসের উপরে কত যুদ্ধই না হলো। তারপরে তো মেয়ের স্কুল, মেয়ের এক্সাম চলছে, ও গিয়েছে পড়তে, সকালবেলা 7টা থেকে পড়িয়েছে ওকে, তো ও পড়তে চলে গিয়েছে। ভাবলাম এই ফাঁকে ওর জামাটা একটু ইস্ত্রি করে নিই, কারণ আর তো সময় হবে না, ও চলে আসলে ওকে খাওয়ানো, স্নান করানো সমস্ত কিছুর জন্য আর জামাটা আর আয়রনই করা হয় না। তো ভাবলাম ও নেই, এই ফাঁকে জামাটা একটু আয়রন করে নিই। তো জামাটা আয়রন করে নিচ্ছি। তবে ও যখন থাকে বাড়িতে তখন ওর সামনে আয়রন করিয়ে গরম গরম এই জামাটা পরিয়ে দিই, তো ও একটু ভালো লাগে যে ওই শীতকালে একটু গরম গরম জামা পরছে। আর এই আয়রন করেই মেয়ে এখনও আসেনি বলে ছাদের যে জামা কাপড়গুলো দিয়ে এসেছি সেগুলো তুলে আনতে গেছি। জানেন আজকে জামা কাপড়গুলো দিয়েছি একটু কিচ্ছু শোকায়নি, আজকে ওয়েদারটা ভীষণ মেঘলা। আপনাদের যখন গিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করছি তখন একটু মানে আকাশটা সাদা সাদা মতন লাগছিলো, ভাবলাম বুঝি রোদ টোদ উঠবে, তারপরে দেখছি উমা আরও কালো হয়ে আসছে। সেটা আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। জামা কাপড়গুলো তুলে নিচ্ছি বটে, কিন্তু মনটা একদমই ভালো লাগছে না, কারণ প্রত্যেকদিন জামা কাপড় তুলি তখন একদম শুকনো খটখটে জামা কাপড় থাকে, আর আজকে দেখুন যে পরিমাণে হাওয়া দিচ্ছে আর সেই পরিমাণেই আকাশটা মেঘলা করে আছে, বৃষ্টি হবেই হবে।
আর খবরেও দু একদিন ধরে বলছে যে বৃষ্টির সম্ভাবনা আছে, আর এই বৃষ্টির জেরেই ঠান্ডাটা আরও চেপে বসবে আর কি। চলুন, জামা কাপড় তো তোলা হয়ে গেছে, আর এদিকে মেয়েও এসে গেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে, ও স্নান করতে গিয়েছে। আর এই ফাঁকে আমিও নিয়ে পড়েছি ভাত নিয়ে। ডাল আর নিয়ে নি, সকালবেলা আলু ভাজা করেছিলাম, বললাম না লঙ্কা দিয়ে আর একটু ঝাল ঝাল করে তেলা তেলা করে, তো সেই আলু ভাজাটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর ঘড়ির দিকে তাকাচ্ছি, সময় তো হয়েই এলো। আর এই যে মেয়েকে একেবারে স্নান করিয়ে দিয়েছি, ড্রেসপত্র সমস্ত পরিয়ে দিয়েছি। আর আমার তো ভীষণ টেনশান হয় ও যখন পরীক্ষা দিতে যায়, ওর তো কোনো টেনশানই নেই, টেনশান বলে কোনো বস্তু নেই, কিন্তু ওর পরীক্ষার সময় আমি পড়ে যাই ভীষণ টেনশানে। কাজগুলো করি ভয়ে ভয়ে, তাড়াতাড়ি করে, মানে একটার পর একটা কাজ তো থাকে, তো তার মধ্যে টেনশান নিয়েই কাজগুলো করতে হয় জানেন। এই পরীক্ষার সময় আমি আরও বলছি মা একটু ভালো করে সুন্দর করে লিখো সব কিছু, ওকে সমস্ত কিছু বুঝিয়ে বাজিয়ে দিচ্ছি। আর ও না বাড়ি এসে একটাই সমস্যা, প্রশ্নগুলো এসে বলতে পারে না যে কী কী পড়েছে না পড়েছে, তাহলে সেই অনুযায়ী আমি একটু ওকে জিজ্ঞাসা করতে পারি উত্তরগুলো, ও কিছুই বলতে পারে না। আজকে আবার প্রাইভেটের ওখান থেকে ওর কাকিমা বলে দিয়েছে, এই ভালো করে প্রশ্নগুলো অন্তত মুখস্থ করে আসিস, অন্তত বলতে পারিস যাতে। আর এই যে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি 10:45 প্রায় বাজতে যায়, তো ওকে বলছি তাড়াতাড়ি নে। তো যাই হোক, আর ওকে বলে দিয়েছে ওখান থেকে যে ভালো করে প্রশ্নগুলো অন্তত মনে করে আসিস, যে অন্তত বলতে পারিস যে প্রশ্নগুলো এই এই পড়েছে। তো আমি সেটাই ওকে বলছিলাম, কী রে ও কাকিমা যা বলে দিয়েছে যে প্রশ্নগুলো মুখস্থ, তুই যেন আবার প্রশ্নগুলো মুখস্থ করে আসার চক্করে যেন উত্তরগুলো আবার ভুল করে লিখিস না, এইটাই আমি ওকে বোঝাচ্ছি বারবার। ও বলছে হ্যাঁ কাকিমা বলেছে প্রশ্নগুলো মুখস্থ করে আসতে। আমি বলছি না, তোরা তো প্রশ্ন মুখস্থ করে আসতে হবে না, তুই আগে লেখাগুলো কমপ্লিট করবি, চেক করবি খাতা, লাস্টে যদি সময় থাকে তবে তুই আমাকে বাড়ি এসে প্রশ্নগুলো বলিস, তার আগে আর কোনো দরকার নেই তোর প্রশ্নগুলো মুখস্থ করে আনার। এই আর কি বোঝাচ্ছিলাম, হাসি টাসি হচ্ছিলো। চলো রেডি হয়ে গেছে, ওকে স্কুলে দিতে যাব। আর তার আগে একটা খুব সুন্দর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে মাটির একটা শিবলিঙ্গ, শিব ঠাকুর আমার মেয়ে বানিয়েছে। আর কালকে না হঠাৎ মাত্র দেখি এই হারটা শিব ঠাকুরের গলায় পরিয়ে দিয়েছে। ও যেমন তেমন করে একটা বানিয়েছে, কিন্তু রোজই আমি সকালবেলা যখন স্নান করি, পুজো দিই, তখন শিব ঠাকুরের এখানেও দুটো ফুল দিই। আর এই মালাটা দিয়েছে, তাই আপনাদের সঙ্গে দেখাচ্ছিলাম যে মালাটা দিয়ে সত্যি ভীষণ ভালো লাগছে শিব ঠাকুরটা। তো ইচ্ছা আছে একটা শিবলিঙ্গ নিয়ে আসার বাড়িতে, কিন্তু কোথায় রাখবো আমার ঘরের আমি না ঠিক বুঝে উঠতে পারছি না। যাই হোক, এইবার চলে এসেছি মেয়েকে নিয়ে বাড়িতে। ও তো পড়তে পরীক্ষা দিতে গেল, দেখলেনি, মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি। আমি ভয়েস দিচ্ছি আর পাশে কিন্তু পাড়ায় হরিনাম হচ্ছে, তাই জন্য একটু আপনাদের অসুবিধা হতে পারে, তার জন্য ক্ষমা প্রার্থী। আমাদের পাড়ায় আজকে আছে রক্ষাকালী পুজো। পাড়ার সমস্ত মানুষ মিলে একসঙ্গে এই কাজটি করছেন, খুব ভালো লাগে। এই ভিডিওটি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, নমস্কার।